আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পঁচিশ মে রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উত্তরপ্রদেশে বৈধ কাগজপত্রহীন মাদ্রাসাগুলোর বিরুদ্ধে জোরদার অভিযান। নির্বাচন কমিশনের ঘোষণা, গুজরাট, কেরল, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের পাঁচ আসনে উপনির্বাচন উনিশ জুন। ধর্মকে ব্যবহার করে মানুষ হত্যা, বাহরাইনে ইসলামের ভিক্ষা দিলেন আসাদুদ্দিন ওয়াইসি, খুলে দিলেন পাকিস্তানের মুখোশ। টানা ভারী বৃষ্টিতে জলমগ্ন দিল্লির অধিকাংশ রাস্তাঘাট, ব্যাহত বিমান পরিষেবা। জলের তুলে ভেসে গেল পরপর গাড়ি, ভারী বৃষ্টির জেরে হঠাৎ হড়পা বান, বিপর্যস্ত হিমাচল প্রদেশ। রেলে কাটা পড়ে মৃত্যু গ্যাংম্যানের, শিলচরে শোক। জাপানের পর এবার দক্ষিণ কোরিয়া, পাক সন্ত্রাসের মুখোশ খুলতে সিওলে অভিষেকরা। সন্ত্রাসবাদীদের নিরাপদ আশ্রয়স্থল পাকিস্তান, আঘাত জরুরি ছিল, আমেরিকায় বললেন বিরোধী সৈনিক শশী তারুর। এগারো মাস পুরো নাড্ডার উত্তরসূরি খুঁজে বের করতে ব্যর্থ বিজেপি নেতৃত্ব, অনিশ্চয়তার মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত পদ্ম শিবির। এবং সর্বশেষ খবরটি হল, সংস্কারে ব্যাপক দুর্নীতি, ফের বিধ্বস্ত শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রতিদিনের সকাল সন্ধ্যার গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। পাকিস্তানের সন্ত্রাসী ষড়যন্ত্র উন্মোচন করতে বাহরাইনে পৌঁছে প্রতিবেশী দেশটির তীব্র সমালোচনা করেছেন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, পাকিস্তান ইসলামকে অপমান করার জন্য তৎপর। ধর্ম জিজ্ঞাসা করে পহেলগামে যেভাবে মানুষ মারা হয়েছে তার নিন্দা করা যথেষ্ট নয়। তিনি বলেন, ইসলামে নিরপরাধ মানুষকে হত্যা করা সমগ্র মানবজাতিকে হত্যার সমতুল্য। বিজেপি সাংসদ বৈজয়ন্ত পান্ডার নেতৃত্বে বাহরাইনে পৌঁছানো প্রতিনিধি দলের মধ্যে আসাদুদ্দিন ওয়াইসিও রয়েছেন। তিনি বলেন, পাকিস্তান একটি ব্যর্থ দেশ। ওয়াইসি বলেন, পহেলগামে সন্ত্রাসীরা যেভাবে নিরীহ মানুষকে হত্যা করেছে তা কোরআনের পরিপন্থী। তারা ধর্মকে ব্যবহার করে মানুষ হত্যা করেছে, ইসলাম সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তিনি বলেন, পহেলগামে গণহত্যা চালানো সন্ত্রাসীদের ও সিরিয়ার আইসিসদের মধ্যে কোনো পার্থক্য নেই। ওয়াইসি বলেন, আমাদের সরকার আমাদের এখানে পাঠিয়েছে যাতে আমরা বলতে পারি যে বহু বছর ধরে আমরা প্রতিবেশী দেশটির পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদের মুখোমুখি হয়ে আসছি। দুর্ভাগ্যবশত আমরা অনেক নিরীহ মানুষকে হারিয়েছি। এর পেছনে কেবল পাকিস্তানই রয়েছে। পাকিস্তান সন্ত্রাসবাদকে সমর্থন বন্ধ না করা পর্যন্ত শান্তির কোনো পথ খোলা যাবে না। তিনি বলেন, আমাদের সরকার মানুষের জীবন বাঁচাতে যথাসাধ্য চেষ্টা করছে। সরকার স্পষ্টভাবে বলেছে যে পরের বার যদি পাকিস্তান এমন কোনো পদক্ষেপ করে তাহলে তাদের কি হবে তা তারা জানবেও না। তিনি বলেন, পহেলগামে মাত্র ছয় দিন আগে বিবাহিত এক মহিলার স্বামীকে হত্যা করা হয়েছে। দুই মাস আগে এক মহিলার বিয়ে হয়েছে, সন্ত্রাসীরা তার স্বামীকে হত্যা করেছে।
ওয়াইসি বলেন, আমরা যে কোনো রাজনৈতিক দলের হতে পারি, কিন্তু যেখানে বিষয়টি দেশের সাথে সম্পর্কিত সেখানে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমি বাহরাইন সরকারের কাছেও আবেদন করছি যে তারা পাকিস্তানকে এফএটিএফ এর দূষর তালিকায় আনতে সাহায্য করুক, কারণ পাকিস্তান সন্ত্রাসবাদের জন্য তহবিল ব্যবহার করছে। উল্লেখ্য, ওয়াইসি ছাড়াও বিজেপি সাংসদ বৈজয়ন্ত পান্ডার সাথে যে প্রতিনিধি দলে এসেছেন তাতে রয়েছেন নিশিকান্ত দুবে, ফাঙ্গন কনিয়াক, রেখা শর্মা, সতনাম সিং সান্ধু, গুলাম নবী আজাদ এবং হর্ষ শ্রীংলা। প্রতিনিধি দলটি সৌদি আরব, কুয়েত, বাহরাইন এবং আলজেরিয়া সফর করছে। অপরদিকে ভারতের নির্বাচন কমিশন সম্প্রতি ঘোষণা করেছে, গুজরাট, কেরল, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের মোট পাঁচটি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী উনিশ জুন ভোট গ্রহণের পর তেইশ জুন ফলাফল ঘোষণা করা হবে। গুজরাটের খাদি ও বিশাবদর, কেরলের নীলাম্বুর, পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম এবং পশ্চিমবঙ্গের কালীগঞ্জ আসনগুলিতে এই উপনির্বাচন হবে। এই আসনগুলি মূলত বিধায়কদের মৃত্যুর অথবা পদত্যাগের কারণে শূন্য হয়েছিল। উদাহরণস্বরূপ গুজরাটের খাদি আসনে বিধায়ক করশনভাই সোলাঙ্কির ক্যান্সারের কারণে মৃত্যু হয়েছে। ফেব্রুয়ারিতে তার মৃত্যু হয় এবং এরপর থেকে আসনটি শূন্য ছিল। পশ্চিমবঙ্গের কালীগঞ্জ আসনে তৃণমূল কংগ্রেসের সদস্য পিভি আনোয়ার নিজের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন এবং কংগ্রেসকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছিলেন। এখন দেখা বাকি যে তিনি এই উপনির্বাচনে অংশ নেবেন কিনা। লুধিয়ানা পশ্চিম আসনে ইতিমধ্যে কংগ্রেস ও আম আদমি পার্টি নিজেদের প্রার্থী ঘোষণা করেছে, যা একটি কঠোর প্রতিদ্বন্দ্বিতার ইঙ্গিত দেয়। এই উপনির্বাচন রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশনের তৎপরতায় ভোট গ্রহণ শান্তিপূর্ণ এবং সফল হওয়ার প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। অপরদিকে টানা ভারী বৃষ্টিতে জলমগ্ন দিল্লির অধিকাংশ রাস্তাঘাট, ব্যাহত বিমান পরিষেবা। একটানা প্রবল ঝড় বৃষ্টি সপ্তাহান্তে ফের বিপর্যস্ত দিল্লি ও সংলগ্ন এলাকা। টানা ভারী বৃষ্টির জেরে জলমগ্ন অধিকাংশ রাস্তাঘাট, তুমুল দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে আবারও ব্যাহত বিমান পরিষেবা। সব মিলিয়ে রবিবাসরীয় সকাল থেকে চরম ভোগান্তি দিল্লিবাসীর। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, শনিবার রাতে মৌসম ভবন জানায়, রাত থেকেই দিল্লিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি ও ধুলোঝড়ের সম্ভাবনাও রয়েছে। পূর্বাভাস সত্যি করে গতকাল রাত সাড়ে এগারোটা থেকে দিল্লিতে ঝড় বৃষ্টি শুরু হয়। আজ ভোর সাড়ে ছটা পর্যন্ত টানা ভারী বৃষ্টি হয়েছে দিল্লি জুড়ে। প্রবল বৃষ্টির জেরে Delhi Minto Road, Motibagh, Delhi cantonment, Delhi বিমানবন্দরের এক নম্বর টার্মিনাল জলমগ্ন হয়ে পড়ে। কয়েকটি রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে। কিছু এলাকায় জল জমায় ধীর গতিতে যান চলাচল করছে। অন্যদিকে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে আজও বিমান চলাচল ব্যাহত। সকাল থেকে এখনো পর্যন্ত একশোর বেশি বিমান দেরিতে উঠানামা করছে। ইন্ডিগো বিমান সংস্থার তরফে জানানো হয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য কমপক্ষে দুই ঘন্টা দেরিতে উঠানামা করছে বিমান। ঝড়ের জেরে পঁচিশটি বিমানের পথ ঘুরিয়ে দেওয়া হয়েছে।
অপরদিকে রেলে কাটা পড়ে মৃত্যু ঘটল এক কর্মচারীর। চাঞ্চল্যকর এই ঘটনা সংঘটিত হয়েছে শিলচর শহরতলি অরুণাচল অর্থাৎ মাসিমপুর রেল স্টেশনে। হত যুবকের নাম শ্যামপ্রসাদ চক্রবর্তী ওরফে রাজু। রেল বিভাগের গ্যাংম্যান পদে কর্মরত ছিলেন তিনি। শিলচর কুমারপাড়া টিকর গ্রামের প্রয়াত বিধুভূষণ চক্রবর্তীর একমাত্র পুত্র শ্যামাপ্রসাদ। জানা গেছে, শনিবার সন্ধ্যা নাগাদ ঘটেছে এই ঘটনা। এদিন শিলচর থেকে অভিমুখে যাচ্ছিল আগরতলা এক্সপ্রেস। অরুণাচল এলাকায় ছিল বাজার। ঠিক সেই সময় রেল লাইন যখন অরুণাচল স্টেশনে ঢুকে সে সময় এই দুর্ঘটনা ঘটে। পরে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। এদিকে একমাত্র পুত্রের মৃত্যুতে সুখের ছায়া নেমে এসেছে এলাকায়। একমাত্র পুত্রকে হারিয়ে এক প্রকার নিঃস্ব হয়েছেন শ্যামাপ্রসাদের বিধবা মা। অপরদিকে জলের তুলে ভেসে গেল পরপর গাড়ি। ভারী বৃষ্টির জেরে হঠাৎ হড়পা বান, বিপর্যস্ত হিমাচল প্রদেশ। ষোলো বছরে প্রথমবার আগাম বর্ষা। নির্ধারিত সময়ের অনেক আগেই দ্রুতগতিতে বর্ষার প্রবেশ রাজ্যে রাজ্যে। ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে একাধিক রাজ্যে। শনিবার ভারী বৃষ্টির জেরে হঠাৎ হড়পা বানের সাক্ষী থাকল হিমাচল প্রদেশ। ভারী বৃষ্টি ঝড়ের জেরে কোথাও হড়পা বান, কোথাও আবার ধস নেমেছে। সব মিলিয়ে মে মাসের শেষ ভাগ থেকেই ভোগান্তি শুরু হিমাচল প্রদেশে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, শনিবার হিমাচল প্রদেশের কুলুতে ভারী বৃষ্টির জেরে হড়পা বান হয়। নির্মন্দের জগৎখানার কাছে প্রায় বিশ পঁচিশটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়। জলের তুলে ভেসে যায় একাধিক গাড়ি। Sub divisional magistrate Nirmand Manmohan Singh জানিয়েছেন, ভারী বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এখনো পর্যন্ত হতাহতের খবর নেই, তবে কমপক্ষে পঁচিশটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। অপরদিকে জাপানের পর এবার দক্ষিণ কোরিয়া। পাক সন্ত্রাসের মুখোশ খুলতে সিওলে অভিষেকরা। জাপানের মাটিতে পাক সন্ত্রাসের মুখোশ খুলে দিয়েছে ভারত। পাকিস্তানকে পাগলা কুকুরের সঙ্গে তুলনা করে সোচ্চার হয়েছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার সন্ত্রাসের মদতদাতা পাকিস্তানের নগ্ন রূপ তুলে ধরতে দক্ষিণ কোরিয়ার সিওলে পৌঁছল সর্বভারতীয় কেন্দ্রীয় প্রতিনিধি দল। শনিবার রাতে এক্স হ্যান্ডেলে সর্বদলীয় প্রতিনিধি দলের সিওল পৌঁছানোর তথ্য প্রকাশ করলেন তৃণমূল সাংসদ। প্রতিনিধি দলের শিওল মাটিতে পা রাখার তথ্য প্রকাশ করে এদিন এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেন, জাপানে ভারতীয় দূতাবাসের উদ্যোগে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করেছি আমরা। সেখানে ঐক্যবদ্ধভাবে পহেলগাঁও জঙ্গি হামলার প্রতি দৃষ্টি আকর্ষণ এবং ভারতের প্রতিক্রিয়া তুলে ধরা হয়েছে। বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে সাধারণ নাগরিকদের কোনো ক্ষতি না করে কিভাবে ভারত পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসের আতুরঘর গুড়িয়ে দিয়েছে। সন্ত্রাসের বিরুদ্ধে ভারতে বার্তা বিশ্বে পৌঁছে দিতে আমরা বর্তমানে সিওলে, আমাদের সংকল্প দৃঢ়, ভারত সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। প্রসঙ্গত, সম্প্রতি পাকিস্তানের কুৎসিত চক্রান্ত জাপান প্রশাসনের সামনে তুলে ধরেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ভারত কখনো মাথা নত করবে না। আমরা এখানে এই বার্তাই পৌঁছে দিতে এসেছি। আমরা মোটেও ভীত নই। আমি বিরোধী রাজনৈতিক দলের নেতা। পাকিস্তানকে যে ভাষায় বুঝে সেই ভাষাতেই শিক্ষা দেওয়া প্রয়োজন। যদি সন্ত্রাস পাগলা কুকুর হয় তবে পাকিস্তান তাকে লালন পালন করছে।
বিশ্বের সকলকে একজোট হয়ে ওই লালন পালনকারীকে প্রতিরোধ করতেই হবে, নইলে ওই লালন পালনকারী আরও পাগলা কুকুরের জন্ম দেবে। ভারত দায়বদ্ধতাকে শিক্ষা দিতে ভারত কিভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ালো সেই বার্তা পাকিস্তানের কাছে পৌঁছে দিতে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগানোর আর্জি জানিয়েছিলেন তৃণমূল সাংসদ। বিশ্বমঞ্চে পাকিস্তানের কোমর ভাঙতে ষাটটি সর্বদলীয় প্রতিনিধি দল তৈরি করেছে কেন্দ্র। বিশ্বের মোট তেত্রিশটি দেশে যাবে ওই প্রতিনিধি দলগুলি, যেখানে জেডিইউ এর সঞ্জয় ঝার নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জাপানের পর অভিষেকদের প্রতিনিধি দল গেল দক্ষিণ কোরিয়াতে। এছাড়াও আরও তিনটি দেশ সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যাবে দলটি। সেখানে পহেলগাঁও হামলা এবং অপারেশন সিন্দুর নিয়ে ভারতের অবস্থান তুলে ধরবে। অপরদিকে উত্তরপ্রদেশে বৈধ কাগজপত্রহীন মাদ্রাসাগুলোর বিরুদ্ধে জোরদার অভিযান। উত্তরপ্রদেশ সরকার সম্প্রতি ঘোষণা করেছে যে রাজ্যের বিভিন্ন স্থানে বৈধ অনুমোদন বা কাগজপত্র ছাড়া পরিচালিত মাদ্রাসাগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শ্রাবন্তী জেলার একটি মাদ্রাসার ছবি সামনে আসার পর থেকে এই বিষয়টি গুরুত্ব পেয়েছে। এই মাদ্রাসাগুলো সরকারি নিয়ম নীতি অমান্য করে পরিচালিত হওয়ায় তাদের বিরুদ্ধে তদন্ত ও প্রয়োজনীয় আইনানুগ পদক্ষেপ গ্রহণের নির্দেশনা জারি করা হয়েছে। সরকারের এই পদক্ষেপের উদ্দেশ্য হল শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণ নিশ্চিত করা, যাতে অবৈধ প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের ক্ষতিগ্রস্ত হওয়া রোধ করা যায়। মাদ্রাসাগুলো বৈধ না হলে তাদের বন্ধ করে দেওয়ার পাশাপাশি যেসব প্রতিষ্ঠান বৈধ নয় তাদের লাইসেন্স নবায়ন বা পুনঃ পরীক্ষার মাধ্যমে নিয়ন্ত্রণে আনা হবে বলে জানা গেছে। উত্তরপ্রদেশ সরকারের এই উদ্যোগে আশা করা হচ্ছে শিক্ষার মান বৃদ্ধি পাবে এবং অবৈধ শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিশুদের শিক্ষার অধিকার হরণ রোধ করা যাবে। এটি শুধু আইন শৃঙ্খলা রক্ষার জন্য নয়, বরং শিক্ষাক্ষেত্রে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই সংবাদটি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় কেমন প্রভাব ফেলে তা ভবিষ্যতে পর্যবেক্ষণ করা হবে। তবে এখন থেকেই মাদ্রাসা কর্তৃপক্ষ ও অভিভাবকদের সচেতন হওয়া প্রয়োজন। অপরদিকে সন্ত্রাসবাদীদের নিরাপদ আশ্রয়স্থল পাকিস্তান, আঘাত জরুরি ছিল, আমেরিকায় বললেন বিরোধী সৈনিক শশী তারুর। শাসক দলের সদস্য নন তিনি, বিরোধী সৈনিক। তবে অপারেশন সিন্দুর নিয়ে কেন্দ্রের অবস্থানই তার অবস্থান। আমেরিকায় গিয়ে বুঝালেন কংগ্রেস সাংসদ শশী তারুর। মার্কিন মুলুকে ভারতের প্রতিনিধি দলের নেতৃত্ব দিতে গিয়ে শশী বললেন, পাকিস্তান সন্ত্রাসবাদীদের নিরাপদ আশ্রয়স্থল থেকে গিয়েছে, ঠিক যেভাবে ওদের আঘাত করা দরকার তেমনভাবেই আঘাত করেছে আমার দেশ। পহেলগাঁও সন্ত্রাস এবং অপারেশন সিন্দুরের পর ভারতের অবস্থান এবং পাকিস্তান কিভাবে প্রত্যক্ষে জঙ্গিদের মদদ দিচ্ছে সেটা গোটা বিশ্বের সামনে তুলে ধরতে চায় ভারত। কেন্দ্র সরকার সেই লক্ষ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভারত থেকে প্রতিনিধি দল পাঠাচ্ছে। শশী তারুরের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল গিয়েছে আমেরিকায়। সেখানে গিয়ে শশী বললেন, আমি সরকারের জন্য কাজ করি না, আমি একটি বিরোধী দলের সদস্য। তারপরেও আমি বলছি, ভারত সরকার যে আঘাত পাকিস্তানের বুকে হেনেছে সেটা একেবারে সঠিক, এই আঘাতটাই দরকার ছিল।
আমেরিকায় গিয়ে নিউ ইয়র্কে নয় এগারো হামলার স্মৃতিসৌধে যান ভারতীয় সাংসদদের প্রতিনিধিরা। সেখানেও দলের নেতা শশী বলেন, এই শহর এখনও ভয়ঙ্কর জঙ্গি হামলার স্মৃতি বহন করে চলেছে। ভারতে হামলার পর তাদের নিউ ইয়র্কে যাওয়াটা সেজন্যই তাৎপর্যপূর্ণ। শশীর দাবি, সন্ত্রাস রুখতে সব রকমভাবে সতর্ক করা হয়েছিল পাকিস্তানকে, কিন্তু ওদেশে সন্ত্রাসবাদীদের নিরাপদ আশ্রয়স্থল থেকে গিয়েছে। পাকিস্তান ভারতীয় ভূখণ্ড দখলের লোভ ছাড়তে পারছে না। আপনি যেমন আচরণ করবেন তেমনটাই ফেরত পাবেন। শশী তারুরের সাফ কথা, ভারত যুদ্ধে আগ্রহী নয়, নিজেদের অর্থনীতির উন্নয়ন, নাগরিকদের জীবনযাত্রার মানোন্নয়নে বেশি আগ্রহী। কিন্তু পাকিস্তান কিছুতেই জঙ্গিদের মদত দেওয়া থামাচ্ছে না। তাই এই পরিমিত আঘাত জরুরি ছিল, সেটাই ভারত সরকার করেছে। রাজনীতি বলে বিদেশের মাটিতে কংগ্রেস সাংসদ যেভাবে দেশের হয়ে সুর চড়ালেন, সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়। অপরদিকে এগারো মাস পুরো নাড্ডার উত্তরসূরি খুঁজে বের করতে ব্যর্থ বিজেপি নেতৃত্ব, অনিশ্চয়তার মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত পদ্ম শিবির। এগারো মাস পুরো বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে এখনো অচলাবস্থা কাটেনি। জগৎ প্রকাশ নাড্ডার মেয়াদ গত বছর জুন মাসেই ফুরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার উত্তরসূরি খুঁজে বের করতে ব্যর্থ বিজেপি নেতৃত্ব। আপাতত এক্সটেনশনে থাকা নাড্ডা কবে পর্যন্ত ওই দায়িত্বে থাকবেন সে নিয়েও রয়েছে দুয়াশা। দলের অন্দরের খবর, সংঘ পরিবার ও বিজেপি নেতৃত্বের মধ্যে মতানৈক্যই এই সিদ্ধান্ত ঝুলে থাকার মূল কারণ। পাশাপাশি দলের অন্দরের তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। জানা যাচ্ছে, দলীয় সভাপতির নাম ঠিক করতে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মধ্যস্থতায় নেমেছিলেন। এমনকি নাগপুরে গিয়ে আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে এক প্রস্ত বৈঠকও সেরে ফেলেন তিনি। তবুও সমাধান অধরাই থেকে গেছে। সূত্রের দাবি, বেশ কয়েকজন সিনিয়র নেতার নাম প্রস্তাব করা হলেও সংঘের আপত্তিতে তা এগোয়নি। দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব এতটাই গভীর যে নেতাদের অনেকেই খোলাখুলি স্বীকার করছেন, নতুন সভাপতি বেছে নেওয়া কার্যত অসম্ভব হয়ে উঠেছে। শুধু সর্বভারতীয় সভাপতি নয়, রাজ্য স্তরে প্রদেশ সভাপতি নিয়োগেও বিশৃঙ্খলা চরমে। দেশের সাঁইত্রিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে মাত্র চোদ্দটিতে প্রদেশ সভাপতি নিয়োগ সম্পন্ন হয়েছে। বাকি তেইশটি রাজ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে প্রক্রিয়া থমকে গেছে। বিশেষ করে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে প্রদেশ সভাপতি কে হবেন তা নিয়ে দলীয় অন্দরেই প্রবল মতভেদ। অপরদিকে সংস্কারে ব্যাপক দুর্নীতি, ফের বিধ্বস্ত শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক। অভিভাবকহীন হয়ে পড়েছে সাঁইত্রিশ একশো একান্ন নম্বর শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক। সরকার সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দিলেও ওই সড়কের হাল ফেরানোর উদ্যোগ নেই। সড়কটি সংস্কারের কাজে দুর্নীতির জন্য স্বল্প দিনের মধ্যে নরক গুলজার অবস্থা। বিগত দিনে সড়কটি সংস্কারের নামে পুকুর চুরি হয়েছে বলে অভিযোগ সর্বত্র। কেননা বিগত দিনে শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক সংস্কারের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে তার ছিল না কোনো হদিশ। জনগণকে বোকা বানিয়ে বরাদ্দ অর্থের অধিকাংশ নিজেদের পকেটস্থ করার জন্যই লাগানো হয়নি কোনো তথ্য ফলক। এতে ছয় মাসের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হতে শুরু করে সড়ক। কাজ চলাকালীন অবস্থায় ফাটল আর নিচে ভাঙ্গন সৃষ্টি হলেও ছিল না কোনো প্রতিবাদ। ম্যানেজ ফর্মুলায় সবকিছু চলছিল বলে অভিযোগ উঠে সর্বত্র।
প্রায় আট দশ কোটি টাকা দিয়ে সংস্কারের নামে বৃহৎ আকারের দুর্নীতি হলেও রহস্যজনকভাবে নেই কোনো তদন্ত। দুর্নীতিগ্রস্ত ঠিকাদারের সঙ্গে শাসক বিরোধী নেতাদের দহরম মহরম থাকার দরুন দুর্নীতির তদন্ত হয়নি বলে জনমনে সন্দেহ। মরণফাঁদে পরিণত শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়কটির এমন বেহাল দশা নিয়ে যেমন রাজনৈতিক নেতাদের নেই সক্রিয় ভূমিকা, তেমনি তুড়জোড় নেই ন্যাশনাল হাইওয়ে বিভাগের। কুম্ভনিদ্রায় নেতা পাতি নেতা থেকে শুরু করে সাংসদ বিধায়করা প্রতিনিয়ত এই সড়কের মাধ্যমে কোটি কোটি টাকা সরকারি রাজস্ব আদায় হলেও সড়কটি সংস্কার কল্পে নেই সরকারি উদ্যোগ। এতে সড়কটি কঙ্কাল রূপ ধারণ করেছে। সংস্কারের জন্য শাসক ও বিরোধী নেতাদের মুখে কুলুপ। যাত্রী সড়কে গর্তের ছড়াছড়ি, পিচ উঠে যাওয়া, এটা যে যাত্রী সড়ক তা কল্পনার বাইরে চলে যাচ্ছে। পাথর সরে পড়ায় ধুলোবালির জন্য সড়কের আশেপাশে বসবাসকারী মানুষের দুর্ভোগ চরমে। যাত্রী সড়কের নামে কোটি কোটি টাকা বরাদ্দ হলেও লাগানো হয়নি কাজের খতিয়ান সংক্রান্ত কোনো সাইনবোর্ড। ঠিকাদারের বিরুদ্ধে নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক সবাই নীরব ভূমিকায় ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।